হ্যালো আমার ফেসবুক ফ্যামিলিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। তো চলো আমার একটা দিনের লাইফ তোমাদের সাথে শেয়ার করি, মানে আমার ব্যস্ত দিনের লাইফ আর কি। আমার ডেইলি ব্যস্ত দিন থাকে, যেহেতু শনিবার রবিবার ছেড়ে, শনিবার রবিবার থাকলেও তারপরে ঘরের কাজ থাকে, বাকি ডেইলি আমার ব্যস্ত লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে কিন্তু অনেক সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় 6টার সময় ঘুম থেকে উঠেছি। যেহেতু আমাদের বারান্দা থেকে এখনো রোদ আসেনি, যেহেতু সকাল 7টা থেকে আমাদের বারান্দায় রোদ আসা আরম্ভ হয়ে যায়। তো কালকে রাত যে কাপড় ধোয়া হয়েছিল এটা শুকিয়েছিল, এখানে দিয়ে দিলে হয়ে যায়, ছাদে দিলে কিন্তু বেশ ভালো তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু ছাদটা অনেক উপরে জানো, যে যাওয়া আসাটা সমস্যা, ভালো লাগে না। আর আমি চলে যাবো ওদেরকে বলবো তো আনবেও না। তো যাই হোক, আমি এখানে কাপড়গুলো মেলে নিয়েছি ঘুম থেকে উঠে। তারপরে দিকে আমি চলে এসেছি রান্নাঘরে আর কি, চা করব। অন্য সময় আগে রান্নাবান্না আমরা কমপ্লিট করে নিই, তারপরে চা খাই। আর তখন কি হয়, যখন আমরা রান্নাবান্না কমপ্লিট করে চা খেতে যাই, তখন মনে হয় কি খেয়ে না খেয়ে দৌড় দিই অফিসের জন্য, লেট হয়ে যায়, তখন টাইম হয়ে যায়। তো ভাবলাম যে আজকে সকাল সকাল না হয় চাটা খেয়ে নেবো আর কি। প্রথমে আগে মুখ ধুয়ে নিয়েছি আমি, ব্রাশ টাশ করে নিয়েছি, ব্রাশ নিয়ে আমি কাপড় শুকোতে গেছিলাম, তো মুখটা ধুয়ে নিয়েছি, উঠে আগে যে চা খাবো তারপর না হয় সব কিছু কাজ শেষ করব। তো আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার ব্যস্ত লাইফস্টাইল, আমি অনেক অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে কিছু কিছু ভিডিও ধরে রাখি, ভিডিও তো ধরে রাখি কিন্তু শেয়ার করা হয় না। অনেক রকমের ভিডিও আমি ডেইলি করি, কিন্তু ভিডিও করতে ভুলি না, কিন্তু বাট এডিটিংয়ের জন্য আমি তোমাদের সাথে কোনো মানে মানে শেয়ারই করতে পারি না আর কি ভিডিও। তো ভাবলাম আজকে না হয় তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তারপর আমি চা বানিয়ে আমি আমার জন্য নিয়ে চলে এসেছি, এসে জানলাটাও খোলা হয়নি আজ। তো ম্যাম আমি ঘুমোচ্ছি এদিকে, আমি চা নিয়ে এসে গেছি, আমি আর মা খাবো আর কি চা। তো বসে গেছি চা খেতে। আজকে কিন্তু দেখো এখনো রোদ্দুর আসেনি, আর সকাল সকাল কিন্তু উঠলে কিন্তু বেশ ফ্রেশই লাগে, বাট এখন ঠান্ডার সময় ওঠাটাই একদম প্রবলেম হয়ে যায়। মা এখানে ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছেন, যেহেতু আমি কি করেছি ঝাড়ু দিইনি আর কি, আমি ঝাড়ু দিতেই ভুলে গেছি। মা বলছেন চা নিয়ে চলে এসেছিস ঘর ঝাড়ু দিস নি। তো মা এদিকে ঘরটা ঝাড়ু দিচ্ছিলেন, তো আমি আমার চা খাচ্ছিলাম, মা খাবেন কি, মার জন্য চা নিয়ে এসেছি। আর সূর্যের আলো তো দেখতেই পাচ্ছ কি করে পড়ছে, দেখো জাস্ট ওইখান থেকে মানে সূর্যটা উঠেছে, ঘরের দরজার দিকে ঢুকেছে আর কি। তারপর আমার চা খাওয়া শেষ হলো। তারপর রাতের বেলা মা কালকে এই যে মাছটা এনেছিলেন, এই মাছটাকে কেটে রাখা হয়েছে, ফ্রিজে রাখা হয়েছিল, তো কিছুক্ষণ আগে আমি বের করে রেখেছি। ভাবলাম যে আজকে এই মাছ দিয়ে তরকারি করে নিই। মা বলেছেন, অন্য সময় মা রান্না করে নেন, তো আজকে মা বলেছেন মার আজকে তাড়াতাড়ি যাওয়ার আছে, মারও কাজে আজকে তাড়াতাড়ি যাওয়ার আছে। তো মা বলছেন যে তুই মাছটা রান্না করে নে। তো বলছি ঠিক আছে। মার নাকি বেরোতে হবে 7টার দিকে, মার বেরোতে হবে 7টা থেকে 7:30টার মধ্যে বেরোতে হবে। আমি তো 8:30টায় বেরোলে হবে। তো ভাবলাম যে আমি রান্নাটা সেরে নিই। তাই আমি মাছে হলুদ লাগিয়ে দিয়েছি, কী দিয়ে রান্না করবো মাকে জিজ্ঞেস করছিলাম আর কি। মা প্রথমে বলছিলেন সর্ষে দিয়ে টমেটো দিয়ে করে নিতে। তো সর্ষে দিয়ে টমেটো দিয়ে যেহেতু আমি লাঞ্চে নিয়ে যাবো, আর লাঞ্চে নিয়ে গেলে না যতই হট টিফিন কেড়ে নিয়ে যাই, তারপরে দিকেও মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে যায়। তো মাকে বলছিলাম যে মা আমি আলু দিয়ে করে নিই। মা বলছে তোর ইচ্ছে, যেটা ভালো পারিস সেটা করে নে। তো আমি বলছি ঠিক আছে। তো মার তো টাইম হয়ে গেছে, তোমাদেরকে বললাম মা তাড়াতাড়ি যাবেন আজকে। তো মা এখানে মার ইয়ে করে নিয়েছেন আর কি, মানে রেডি হয়ে বেরোয় যাচ্ছেন।
তো মা এদিকে মোবাইল কোথায় রেখেছেন কি করেছেন, মারও লেট হয়ে যাচ্ছে। যতই সকাল উঠো না কেন, সেই মানে যে সকালবেলা যেখানে সকালের টাইমটা যেন আমাদের কাছে মনে হয় অনেক তাড়াতাড়ি করে যায় আর কি, মানে কখন যে কেটে যায় সময়, কখন যে সকাল 9টা 10টা বেজে বুঝতেই পারি না। তো মা তো চলে গেলেন, আমি তারপরে এখানে বসেছি মানে আলু ছুলতে আর কি। আলু দিয়ে রান্না করবো, মাছ ভাজা করে নিয়েছি। এখন ভাবছি কি দিয়ে, মা তোমাদেরকে তো বললাম আমি শস্য দিয়ে ইয়ে দিয়ে রান্না করতে বলছেন মা, তো আমি ভাবছি যে না আলু দিয়ে রান্না করি। তো আমি আলু দিয়ে রান্না করে নিয়েছি অলরেডি, সব ভিডিওটা শেয়ার করা হয়নি সকালবেলা না, ভিডিও করে করে ব্যস্ত অনেকটা লেট হয়ে যায়। তো তারপরে দিকে দেখো এদিকে আর তরকারিতে দেখো কিরকম রোদ এসে পড়েছে, আমার রোদের গরমেই মনে হয় তরকারি ফুটে যাচ্ছে। এখানে কিন্তু আবার এদিকে বেশ ভালো আছে, রোদ দেখো কিভাবে কড়াইয়ের উপরে এসে বসেছে, তরকারির কালারই বোঝা যাচ্ছে না। তারপরে আমি ধনে পাতা ছটিয়ে, মানে ছটিয়ে বলছি, ছিটিয়ে দিয়ে তারপরে আমি যাবো স্নানে, স্নান টান থেকে ফ্রেশ হয়ে তারপরে অফিসের জন্য বের হয়ে যাবো আর কি।
সব কিছু কাজ বাজ কমপ্লিট করে আমি এখন রেডি হয়ে গেছি অফিসের জন্য। তো এখন বেরোবো আর কি, এই যে। তো চলো যাই, পাম্পি তো এখনও ঘুমাচ্ছে, আমি বের হয়ে গিয়ে।
তো তারপর চলে আসলাম ক্লাসে, ক্লাসে এসে ক্লাস করলাম। এখনের সিজনে আমাদের অনেকটা স্টুডেন্টস বেশি, তো মানে অল্প প্রবলেম হয়ে যায় আর কি, মানে সারাক্ষণ মানে বলতে মাথা ব্যথা ধরে যায় যেন। পর সন্ধ্যের সময় যখন ঘরে আসি প্রচণ্ড মাথা ব্যথা ধরে যায়। তো ঘরের কাজ বাইরের কাজ সব কিছু সামলে সেটাই তোমাদের, সেই জন্য তোমাকে ওদেরকে বলেছিলাম যে আমার ব্যস্ত লাইফস্টাইল। এখানে কিন্তু সকাল থেকে দেখো 6টা থেকে আমি ভিডিও শেয়ার করছি, ফাঁকা কিন্তু সময় আমি অল্পও পেলাম না। তারপরে আসতে সময় আমি বার্গার নিয়ে এসেছিলাম, আমি সকাল মানে টিফিনের মধ্যে খাবো, তো ম্যাম চা করে নিয়ে এসেছি। এই সন্ধ্যের সময় চাটা ম্যাম করে দেয়, তো ওইটাই আর কি, তো ওইটা দিয়ে খাবো আর কি। তো তোমাদেরকে তো বললাম না যে আমার ব্যস্ত লাইফস্টাইল, সেই জন্যই বললাম ব্যস্ত লাইফস্টাইল। দেখো অল্প কিছুর মধ্যেই মানে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, কিন্তু সেটাই আমার জন্য মানে অনেক আর কি। তো যাই হোক, আমার ব্যস্ত লাইফস্টাইলটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অল্প পাশে থেকো। আমি এমনিতে ভিডিও দিতে পারি না রেগুলার, যেহেতু ব্যস্ত থাকি, তো চেষ্টা করি ফাঁকে ফাঁকে ভিডিও করা থেকে দিতে মানে চেষ্টা করি আর কি। তারপরে আজকে আর কি, তারপরে খাওয়া দাওয়া করবো, করে ঘুমিয়ে থাকবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা সবাইকে।